দুষ্ট কোকিল ডাকে রে কুক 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 কুক।
একটা গ্রামে বসবাস করত একটা মিচকে শেয়াল। মিচকে শেয়ালের ছিল এক প্রেমিকা। সে প্রতিদিন তার প্রেমিকার জন্য কিছু না কিছু হাতে নিয়ে যেত, আর সে তার বাসার কাছেই বসে তার জন্য গান গাইত।
দুষ্ট কোকিল ডাকে রে কুক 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 কুক, মনের ভেতর বাজে রে কুক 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 কুক।
সে প্রতিদিন মাছ ধরার জন্য পুকুর পাড়ে যেত, কারণ তার প্রিয়তমা তাকে মাছ নিয়ে যেতে বলতো। তাই সে আজকেও একটা নতুন প্রজাতির মাছ ধরে নিয়ে যাচ্ছে, আর তার প্রেমিকা দেখে তো বেশ খুশি হবে। তার প্রেমিকা খাবে, তার বেশ ভালো লাগবে। মিচকে শেয়াল গিয়েই এদিক সেদিক তাকাতে লাগলো কেউ আছে কি না। মিচকে শেয়ালকে আবার পছন্দ করে না মেয়ের পরিবার, তাই সে ভালো করে দেখছে আশেপাশে কেউ আছে কি না। তারপরে সে ডাকতে লাগলো,
কি গো কি গো সোনা সুন্দরী গো, কোথায় তুমি? তোমার জন্য যে আমি মাছ নিয়ে এসেছি গো। মাছ
আসছি আসছি, দাঁড়াও তুমি একটু, তোমার জন্যই তো অপেক্ষা করছি।
এই নাও তোমার মাছ, তোমার জন্য আমি নদী থেকে টাটকা মাছ ধরে নিয়ে এসেছি। তুমি যে কুড়কুড় কুড়কুড় করে খেয়ে ফেলবে, আমার জানটা, আমার প্রাণটা।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি, অনেকেই তো বললে। আমি সেই কখন থেকে তোমার মাছ খাবার আশায় বসে আছি। মা অনেকবার বলেছে খাবার খেয়ে নিতে, কিন্তু আমি খাইনি। আমি তো জানি তুমি আমার জন্য প্রতিদিন যেমন মাছ নিয়ে আসো, আজকেও নিয়ে আসবে, তাই তো আমি তোমার জন্য অপেক্ষা করছি। দেও, আর কথা না বাড়িয়ে মাছটি দাও, আমার পেটে খুব খিদা লেগেছে, খেয়ে নেই।
এই নাও সোনা, তোমার জন্যই তো এনেছি আমি মাছ, তুমি খাবে? আমি তাহলে একটু বাসা থেকে আসি, তুমি খেয়ে নিও, তারপরে দেখা করব।
এই বলেই মিসকে শিয়াল সেখান থেকে চলে গেল।
বেশ ভালোই হয়েছে মাছটা পেয়ে। প্রতিদিন মিচকে আমার জন্য কতই না কি করে, এখন মাছটা ভেজে খেয়ে নেই। এই বলে মাছটা খাওয়ার জন্য সেও চলে গেল। কিছুদিন পর একদিন মিসকের প্রেমিকা এসে মিসকের সামনে বেশ কান্না করছিল। মিসকে বলতে লাগলো, কি হলো তোমার, তুমি কান্না করছো কেন? তোমার কান্না দেখলে যে আমারও কান্না চলে আসে। আরে এ কি ব্যাপার, এ তো দেখছি আরও কান্না করছে, আমাকে একটু বলো কি হয়েছে তোমার? তারপর মিসকের প্রেমিকা বলতে লাগলো, তার ফ্যামিলি তার আর মিসকের সম্পর্কটা মেনে নেবে না, তাই তাকে অন্য জায়গায় জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে, তাই তার বেশ মন খারাপ। তখনই মিসকে বলল, কখনোই না, আমার এই জীবন থাকতে আমি তোমাকে অন্য কারো হতেই দেব না, তুমি শুধুমাত্র আমার, তুমি ছাড়া আমার এ জীবনে কেউ নেই প্রিয়তমা, ও জীবনেও নেই, তুমি শুধু আমারই থাকবে, না হলে আমি মাথা ঠুকে ঠুকে এখনই মারা যাব। মিচকের প্রেমিকা বলল, না না না, আমিও তো তোমায় বড্ড ভালোবাসি, তুমি যদি মরে যাও আমাকে কে ভালোবাসবে? তাহলে তুমি আমার কথা শোনো, চলো আমরা পালিয়ে বিয়ে করি, আমরা ছোট্ট সংসার গড়ি। তারপরেই তারা বিয়ে করে ছোট্ট সংসারে রান্নাবান্না করে তাদের জীবন সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। বন্ধুরা, কেমন লাগলো গল্পটা? আল্লাহ হাফেজ।